ইন্নাহু লাকুরআনুন কারীম। সিদ্দিকে সিদ্দিকে আকবর বানিয়ে দিয়েছে কে? কোরআনে। দুনিয়া के अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शहादत में तेरा नाम रहेगा, हमजा तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, मुआफिया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की मुअज़्ज़िम में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয় কোরআন হলো সম্মানিত, কোরআন সম্মানিত। এ কোরআন বেদামি মানুষকে দামি বানিয়ে দেবে, বলুন সুবহানাল্লাহ। এ কোরআন যার কোনো দাম নেই, যার কোনো দাম নেই, এ কোরআন মানুষকে দামিয়ে বানিয়ে। তাই শুধু এটা নয়, গাছের কোনো দাম নাই, গাছ যখন রেয়াল যখন পরিণত হয়ে গিয়েছে, এ রেয়াল দামি হয়ে গিয়েছে। ইন্নাহু লাকুরআনুন কারীম, গাছের কোনো দাম নেই, বৈশিষ্ট্য নেই। হ্যাঁ, কোরআন হলো সম্মানিত। এই কোরআন যে গাছের সাথে লাগিয়ে গিয়েছে, এই গাছের নাম হয়েছে রেয়াল। কি হয়ে গিয়েছে? রেয়াল যদি পায়ের সাথে লাগে, আপনারা কত সুমা দেন, কত যে আপনারা কত কিছু আপনারা মনে করেন, মনে হয় যেন আপনার মাথার উপর আসমান ভাঙ্গে পড়ে গিয়েছে। এই রেয়াল যদি পায়ের সাথে লাগে, মনে হয় যেন আসমান ভাঙ্গি মাথার উপর পড়ে গেছে। একটি কাপড় কোনো দাম নেই, এই কাপড় যখন কোরআনের সাথে লাগে গিয়েছে, গিলাফ হয়ে গিয়েছে। এই গিলাফ মানুষে কত সম্মান করে, বলে গিলাফের কোনো বৈশিষ্ট্য নেই, গাছের কোনো বৈশিষ্ট্য নেই, একমাত্র লেগেছে কোরআন তার সাথে। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় কোরআন হলো সম্মানিত। কোরআনের সাথে যে লাগিয়ে থাকবে তারা হবে সম্মানিত, তারাও কি সম্মানিত। মুআজ্জাজ হাজিরিন, যে ছাত্র ছাত্রীর মুখ দিয়ে কি বের হয়? আর রহমান আল্লামাল কুরআন ইজা ওয়াকাআতিল ওয়াকিআ, ওই ছাত্রটির মুখ দিয়ে বের হয় কে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর হাবিব বলেন, আশরাফ উম্মতি হামালাতুল কুরআন, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আর কেহ নয় যে কোরআনের ধারক বাহক বানিয়ে গিয়েছে, যে কোরআনকে মুখে নিয়েছে, যে কোরআনকে বুকে নিয়েছে, যে কোরআনকে মাথায় নিয়েছে, যে কোরআনের শিক্ষা শিক্ষিত হয়েছে, ওই লোক হলো আর কেহ নয় আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আল্লাহর হাবিব বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? যে কোরআন শিক্ষা করে, যে কোরআন শিক্ষা দেয়। অর্থাৎ কোরআনের ছাত্র হলো সর্বশ্রেষ্ঠ ছাত্র, কোরআনের শিক্ষক হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষক, কোরআনের অভিভাবক হলো সর্বশ্রেষ্ঠ অভিভাবক, কোরআনের জায়গা হলো সর্বশ্রেষ্ঠ জায়গা। ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। ইন্নাহু লাকুরআনুন কারীম। সাদাকাতা ইয়া রাব্বাল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم أشراف أمتي حملة القرآن وأصحاب الليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. দুরূদ শরীফ পড়ি সকলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দক্ষিণ শফিয়াবাদ তালিমুল কোরআন নুরানি ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক আজিমুশান ওয়াজ মাহফিলের সদর ইজলাস, সম্মানিত সভাপতি, মুআজ্জাজ ওলামা কেরাম, দিগর মুরব্বিয়ানে হুসাম, সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের অপেক্ষামান পর্দানশীন সম্মানিত মা আমার বোনেরা, মাবুদের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে যে আল্লাহ রব্বুল আলামিন আমার মতো নালায়েক অযোগ্য অধমকে আপনাদের মতো জাকিরিন শাকিরিন প্রিয় মাহবুব বান্দাদের মাঝে আসার জন্য তৌফিক দান করে দিয়েছেন। আপনাদেরকেও কোরআন ও হাদিস থেকে কিছু এলেম শিখার জন্য কোরআন ও হাদিসের ভালোবাসা অন্তরে জাগা দিয়ে, আজকের এই মাহফিলের মোহাব্বত অন্তরে জাগা দিয়ে আমাদেরকে আসার এবং বসার জন্য তৌফিক দান করে দিয়েছেন। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। অল্প সময়, 12 থেকে 15 মিনিট হাতে সময় আছে। মুআজ্জাজ হাজিরিন, কোরআনে কারীমের একটি আয়াত আমি আপনার সামনে তেলাওয়াত করেছি, অগণিত হাদিসের ভান্ডার থেকে একটি হাদিস আপনার সামনে পাঠ করেছি। এই আয়াত এবং এই হাদিসের আলোকে সামান্য সময় কিছু কথা বলার আশাবাদী। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন হলেন আমাদের রব। বলেন আমাদের কি রব? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যেটা আমরা বলি সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জাহানের প্রতিপালক। রব মানে কি? প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীকে প্রেরণ করেছেন, ওই নবীকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হলেন সকল জাহানের কি রহমত, আল্লাহ হলেন সকল জাহানের কি রব, পালনকর্তা, মালিক, যেটা আমরা বলি পালনকর্তা। নবীজি হলেন আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেছেন যে নবী প্রেরণ করেছি তোমাদের মাঝে, ওই নবী হলেন সকল জাহানের রহমত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ব্যাপারে বলেছেন কি? হুদাল লিন্নাস। বলেন কি? হুদাল লিন্নাস। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের প্রথমে কি বলেছেন? আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গায় কি বলেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে বলেছেন মানব জাতির জন্য একদিকে হলো হেদায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুত্তাকিনের জন্য এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন হেদায়াত বানিয়েছেন। কাকে? এই কোরআনকে। হুদাল্লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিনের জন্য হেদায়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গা বলেছেন কি হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য কোরআন কি হেদায়াত। হেদায়াত হলো পথ। বলেন হেদায়াত কি? পথ। পথ দুই প্রকার। এক প্রকার যেটা আরবিতে কিতাবের মধ্যে যারা দরসিয়াত কিতাবে পড়েছেন, একটা হলো এরাতুত তরিক, আরেকটা হলো ইসাল ইলাল মতলুব। এরাতুত তরিক, তরিক মানে রাস্তা, এরাত মানে দেখানো, এরা আরা যে শব্দ আরবিতে আছে গ্রামারের মধ্যে, এরাতুত তরিক মানুষকে রাস্তা পথ দেখানো, মানুষকে কি পথ কি দেখানো। আরেকটি হলো গন্তব্যস্থল পর্যন্ত মানুষকে নিয়ে যাওয়া, মানুষকে কি নিয়ে যাওয়া। বুঝবেন, একটি হলো পথ দেখানো, আরেকটি হলো শুধু পথ দেখানো নয়, হাতে করে ধরে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া। এটা পথ। এটা কি? এটা হলো ইসালুল মতলুব। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন এমন একটি বিষয়, এমন একটি সাবজেক্ট, এই কোরআন মানুষকে শুধু পথ দেখায় না, মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। মানুষকে কি জান্নাত পর্যন্ত কি নিয়ে যায়। মুআজ্জাজ হাজিরিন, এই কোরআন ছাড়া কোনো বিকল্প নেই। জান্নাতে যাওয়ার জন্য কোরআন ছাড়া কোনো কি নেই, বিকল্প নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে কত সম্মান দিয়েছেন, কত ওজন, কত সম্মান শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। এখানে প্রথম দুই আয়াতের তাফসীর বলার এখনো সময় নেই, অনেক বড়। এখানে যে জায়গায় তারকা রাজি, তারকা উদয়স্থল এবং কি অস্তস্থলে আল্লাহ রাব্বুল আলামিন কসম খাই বলতেছেন। এ কসম মহা কসম, ছোট বড় কসম নয়। আল্লাহ রাব নিজে বলেন লাউ তা'লামুনা আযীম, আমি যে কসম খেয়েছি এটা অনেক মহা কসম। অনেক কি কি কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, আমি আল্লাহ যে কসমকে মহা কসম বলে আমি আল্লাহ সংবোধন করেছি, এই মহা কসম আমি আল্লাহ কেন খেয়েছি, কেন আমি করেছি? একমাত্র ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় কোরআন হলো সম্মানিত। মানে কোরআন কি সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে মানুষকে বুঝাচ্ছেন, মানুষ তো হলো কসমের উপর বিশ্বাসী। কসম খাইলে মানুষ আর দ্বিমত আর করে না। আল্লাহর কসম আমি এই কাজ করি নাই, আল্লাহর কসম আমি এই কাজ করেছি। কসম শব্দ বললে আলহামদুলিল্লাহ মানুষের অন্তরে একটু বিশ্বাস একটু কি হয়, অনেক প্রবল, অনেক বিশ্বাস মানুষে করে কসমের মাধ্যমে। মানুষ কসমকে গুরুত্ব দেয়। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ মহা একটি কসম খেয়ে বলতেছি, নিশ্চয় এই কোরআন হলো সম্মানিত। বলেন এই কোরআন কি সম্মানিত। আলহামদুলিল্লাহ দক্ষিণ শফিয়াবাদ তালিম ও কোরআন নুরানি ইসলামিয়া মাদ্রাসা তালিমুল কোরআন। তালিমুল কোরআন হলো কোরআনের শিক্ষা। তালিমুল কোরআন মানে কি? তালিমুল কোরআন মানে কোরআনের কি শিক্ষা। এখানে শফিয়াবাদ এই মাদ্রাসায় বলে অন্য কিছু নয়, এখানে শিক্ষা দান করে ওই কোরআন, যে কোরআনের কথা আল্লাহ রাব্বুল আলামিন শপথকে বলেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এই কোরআন হলো সম্মানিত। নিশ্চয় কোরআন কি সম্মানিত। মুআজ্জাজ হাজিরিন, এটি টানার জন্য আসলে সময় হাতে দরকার, সময় নেই, কিন্তু আমরা সকলে জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে এই দুনিয়াতে পাঠাইছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে নিয়ে যাওয়ার 570 বছর পরে। মানে কত বছর পরে? 570 বছর পরে, 570 খ্রিস্টাব্দে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আরবের মধ্যে মা আমেনার গর্ভে আব্দুল্লাহর ওরসে আব্দুল মুত্তালিবের বংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে প্রেরণ করেছেন। কি করেছেন? প্রেরণ করেছেন। 570 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে এই দুনিয়াতে আর কোন নবী প্রেরণ কি করেননি। এই জন্য 570 বছর পর্যন্ত নবী না আসার কারণে, হ্যাঁ, কিতাবের তালিম না থাকার কারণে ওই জমানাকে বলা হয় আইয়ামে জাহেলিয়ত। মানে কি বলা হয়? আইয়ামে জাহেলিয়ত, বর্বরতার যুগ, হিংস্র প্রাণীর যুগ, মূর্খতার যুগ। জাহেল মানে মূর্খতা, জাহেল মানে কি? মূর্খতা। আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ 570 বছর পর্যন্ত কোন নবীকে প্রেরণ না করার কারণে ওই জমিন হয়ে গিয়েছে এমন জমিন যে জমিনে মানুষের আল্লাহ ছাড়া মানুষ, আল্লাহ বলতে মানুষ কিছু বুঝতো না। মানুষ 360 খোদার পূজা উপাসনা শুরু করে দিয়েছে। শুধু এক খোদা দুই খোদা নয়, মানুষ মনে করত এক খোদা কোনো নয়, আমাদের 360 খোদার বিশ্বাসী। মানে কত খোদার বিশ্বাসী? 300 কি 60 খোদার বিশ্বাসী। একদিকে কেউ আল্লাহর কিছু বান্দারা আছে, সূর্য যখন উদিত হয় সূর্যের পূজা শুরু করে, সূর্যকে মনে করে আমাদের বড় খোদা হলো সূর্য। তো চাঁদ যখন উদিত হয় কিছু আল্লাহর বান্দা আছে, চাঁদকে মনে করে এটা আমাদের খোদা, আল্লাহ না করো। হ্যাঁ, তুলসী গাছ, ওই যে আমাদের যে আমাদের কাশেম সাহেবের বাড়ির পাশে তো আছে ঘাগরা গাছের কাছে তুলো কি গাছ এটাকে বলে সালতা গাছ নিয়ে, ওই যে ওনাদের বাড়ির পাশে সালতা গাছ, মানে পূজা করতো, আসি ফানি ডালে এই ডালে এই ডালে। এভাবে ওই সময়ও কেউ এভাবে সূর্যকে পূজা করত, কেউ সাপকে পূজা করত, কেউ গাছকে পূজা করত, কেউ মানুষকে পূজা করত, হ্যাঁ 360 খোদাকে পূজা করত। অমন বর্বরতার যোগ, এমন মূর্খতার যোগ আল্লাহ বলনেওয়ালা এই জমিনে আর কেহ ছিল না। সকলে বলতো কুফরি শক্তিগুলো। আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহর হাবিবকে 570 বছর পরে এই মূর্খতার যুগকে, অন্ধকার যুগকে, বর্বরতার যুগকে পরিবর্তন করে দিয়েছেন। আর কিছু নয়, আর কিছু নয়, একমাত্র এমন একটি হাতিয়ার, এমন একটি যন্ত্র, এমন একটি পুস্তক, যে পুস্তকের নাম হলো কোরআন। বলো সুবহান। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় কোরআন হলো সম্মানিত। যে কোরআন অবতীর্ণ হওয়ার আগে, যে কোরআন অবতীর্ণ হওয়ার আগে মানুষগুলোর নাম ছিল আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলো, বর্বরতার যুগের মানুষগুলো। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় কোরআন হলো সম্মানিত। কোরআন অবতীর্ণ হওয়ার সাথে সাথে যে উমর খোলা তরবারি নিয়ে ঘর থেকে বের হয়ে গিয়েছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ আমাদের নবীকে কল্লা আনার জন্য, যে উমর এমন দুঃসাহস দেখিয়েছিল ঘর থেকে পুরা একবারে খোলা তরবারি নিয়ে আল্লাহর হাবিবকে কাটার জন্য, কল্লা আনার জন্য গিয়েছিল। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এই কোরআন হলো সম্মানিত। এমন কোরআন, এমন একটি জাদু মাখা, এমন একটি অ্যাকশন প্রভাব। এই কোরআনের আয়াত যখন ওমরের কানে যখন পড়েছিল, যে ওমর ছিল মূর্খতার যুগের মধ্যে ছিল, যে ওমরের কোনো দাম ছিল না, ওই ওমর যখন কানে যখন পড়লো, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, ওই ওমর ওমর রয় নাই, ওমর হলো খাত্তাব পরিণত হয়ে গিয়েছে। যে আবু বকর কানের মধ্যে যখন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় কোরআন হলো সম্মানিত, এ আবু বকরকে আইয়ামে জাহেলিয়াতের মানুষগুলোকে সোনালী যুগে পরিণত করার একমাত্র হাতিয়ার হলো কোরআন। আবু বকর কানে কোরআনের তেলাওয়াত যখন পড়েছিল, ধারাবাহিকভাবে কোরআনের তেলাওয়াতের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পরিণত হয়ে গিয়েছেন, উসমান উসমান বনে গিয়েছেন, ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা পরিণত হয়ে গিয়েছেন, আলী মুর্তজা সম্মানিত হয়ে গিয়েছেন, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম সোনালী যুগের সে পরিবর্তন আল্লাহু আকবার হয়ে গিয়েছেন একমাত্র ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআনের কারণে। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এমনে বলেন, এই কোরআন হলো সম্মানিত, এই কোরআন মানুষকে সম্মানিত বানায়, মানুষকে সম্মানিত বানায়। মুআজ্জাজ হাজিরিন, এই কোরআন আবু বকর দুনিয়া কি সদাকত মে তেরা रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। ইন্নাহু লাকুরআনুন কারীম। সিদ্দিকে সিদ্দিকে আকবর বানিয়ে দিয়েছে কে? কোরআনে। দুনিয়া के अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शहादत में तेरा नाम रहेगा, हमजा तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, मुआफिया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की मुअज़्ज़िमन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा। ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয় কোরআন হলো সম্মানিত, কোরআন সম্মানিত। এই কোরআন বেদামি মানুষকে দামি বানিয়ে দেবে, বলুন সুবহানাল্লাহ। এই কোরআন যার কোনো দাম নেই, যার কোনো দাম নেই, এই কোরআন মানুষকে দামিয়ে বানিয়ে। তাই শুধু এটা নয়, গাছের কোনো দাম নাই, গাছ যখন রেয়াল যখন পরিণত হয়ে গিয়েছে, এ রেয়াল দামি হয়ে গিয়েছে। ইন্নাহু লাকুরআনুন কারীম, গাছের কোনো দাম নেই, বৈশিষ্ট্য নেই। হ্যাঁ, কোরআন হলো সম্মানিত। এই কোরআন যে গাছের সাথে লাগিয়ে গিয়েছে, এই গাছের নাম হয়েছে রেয়াল। কি হয়ে গিয়েছে? রেয়াল যদি পায়ের সাথে লাগে, আপনারা কত সুমা দেন, কত যে আপনারা কত কিছু আপনারা মনে করেন, মনে হয় যেন আপনার মাথার উপর আসমান ভাঙ্গে পড়ে গিয়েছে। এই রেয়াল যদি পায়ের সাথে লাগে, মনে হয় যেন আসমান ভাঙ্গি মাথার উপর পড়ে গেছে। একটি কাপড় কোনো দাম নেই, এই কাপড় যখন কোরআনের সাথে লাগে গিয়েছে, গিলাফ হয়ে গিয়েছে। এই গিলাফ মানুষকে কত সম্মান করে, বলে গিলাফের কোনো বৈশিষ্ট্য নেই, গাছের কোনো বৈশিষ্ট্য নেই, একমাত্র লেগেছে কোরআন তার সাথে। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় কোরআন হলো সম্মানিত। কোরআনের সাথে যে লাগিয়ে থাকবে তারা হবে সম্মানিত, তারাও কি সম্মানিত। মুআজ্জাজ হাজিরিন, যে ছাত্র ছাত্রীর মুখ দিয়ে কি বের হয়? আর রহমান আল্লামাল কুরআন ইজা ওয়াকাআতিল ওয়াকিআ, ওই ছাত্রটির মুখ দিয়ে বের হয় কে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর হাবিব বলেন, আশরাফ উম্মতি হামালাতুল কোরআন, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আর কেহ নয় যে কোরআনের ধারক বাহক বানিয়ে গিয়েছে, যে কোরআনকে মুখে নিয়েছে, যে কোরআনকে বুকে নিয়েছে, যে কোরআনকে মাথায় নিয়েছে, যে কোরআনের শিক্ষা শিক্ষিত হয়েছে, ওই লোক হলো আর কেহ নয় আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আল্লাহর হাবিব বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? যে কোরআন শিক্ষা করে, যে কোরআন শিক্ষা দেয়। অর্থাৎ কোরআনের ছাত্র হলো সর্বশ্রেষ্ঠ ছাত্র, কোরআনের শিক্ষক হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষক, কোরআনের অভিভাবক হলো সর্বশ্রেষ্ঠ অভিভাবক, কোরআনের জায়গা হলো সর্বশ্রেষ্ঠ জায়গা। কেমন আজিব! ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় কোরআন হলো সম্মানিত। মুআজ্জাজ হাজিরিন, জাতির সূর্য সন্তান কারা? জাতির সর্বশ্রেষ্ঠ ছাত্র কারা? জাতির সর্বশ্রেষ্ঠ শিক্ষক কারা? দুনিয়ার কোন জাগতে শিক্ষার শিক্ষিত কোনো ভাই নয়, দুনিয়ার শিক্ষিত কোনো ছাত্র নয়, দুনিয়ার কোনো শিক্ষিত কোনো ছাত্রকে সর্বশ্রেষ্ঠ ছাত্র আপনি বললেও হবে না। একমাত্র সর্বশ্রেষ্ঠ হলো কে? যে কোরআনের ছাত্র। কোরআনের কি বলে?